মা বাবা যারা আছেন, আপনাদের সন্তানদেরকে বাসায় গিয়ে ডেকে প্রশ্ন করবেন, বাপ আজ তো সারাদিন চলে গেল, আজ তো এক একটা মাস চলে গেল, একটা বছর চলে গেল, আজ বলো তুমি কি আমার জন্য দোয়া করেছ? আপনার সন্তান কি বলবে জানেন? বাবা আমি আপনার জন্য দোয়া করতে পারি নাই, মা আমি আপনার জন্য দোয়া করতে পারি নাই। এটার নাম সন্তান। যুবক বন্ধু, তুমি তোমার মায়ের মাকে মাঝে মাঝে দেখবা চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কাঁদে, মাঝে মাঝে দেখবা কাঁদে, এই কাঁধা তোমার জন্য কাঁদে। যদি সেখানে গিয়ে প্রশ্ন করো, মা আপনি কেন কাঁদছেন, আপনি বলুন। মা কি বলবেন জানেন? আরে আমি নিজের জন্য কাঁদছি না, আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা তুমি যখন দোয়া করো, তুমি যখন দুই হাত তুলে দোয়া করো, তুমি বলো তুমি তখন কার জন্য দোয়া করো? মা কি বললেন জানেন? আমি যখন দোয়া করি আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষের কথা ভুলে যাই, নিজের রোগের কথা ভুলে যাই, নিজের সমস্যার কথা ভুলে যাই, নিজের বিপদের কথা ভুলে যাই। আরে আমি যখন দুই হাত তুলে দোয়া করি, দুই হাত তুলে যখন আমি দোয়া করি, আমি সবার আগে তোর জন্য দোয়া করি। আল্লাহু আকবার। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন এবং কাছের মানুষকে আমাদের মা এবং বাবা। কিন্তু আমাদের মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই, বাবার প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই। আমাদেরকে যিনি নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমাদেরকে যিনি নিঃস্বার্থভাবে ভালোবাসে, কোনো স্বার্থ ছাড়া আমাদের মা আমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। বন্ধু, আমি আপনাকে বলতে চাই, আমি আপনাকে বলতে চাই, আপনি সব সময় আপনার মায়ের পাশে থাকার চেষ্টা করবেন, আপনার মায়ের খেদমত করার চেষ্টা করবেন, আপনার মায়ের পাশে থেকে আপনার মায়ের খেদমত করার চেষ্টা করবেন। আমি একটা কথা বলতে চাই, আপনি জীবনে যাই করুন না কেন একটা জিনিস কখনো করবেন না, কখনো মায়ের বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। মনে রেখো বন্ধু, রাইফেলের গুলি মিস হতে পারে, মায়ের বদদোয়া মিস হতে পারে না, ঠিক কিনা? মা যদি তোমাকে বদদোয়া দেয়, তুমি তোমার পুরো লাইফ শেষ হয়ে যাবে, পুরো লাইফ তোমার ধ্বংস হয়ে যাবে, পুরো জীবন তোমার ধ্বংস হয়ে যাবে। এর জন্য কখনো বদদোয়া নেবেন না। রাজি আছি ইনশাল্লাহ? সব সময় মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি মায়ের কাছ থেকে দোয়া নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেই আল্লাহর সম্মান দিয়ে আপনাকে মর্যাদাবান করবেন। আল্লাহু আকবার। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওমর শোনো, আর হজ করতে ওয়েস ওয়েস কারনি নামক একজন ব্যক্তি আসবে, তুমি তার কাছে দোয়া চেও। ওমরের ওমরকে বললেন, ওমরের মতো এত সম্মানিত এত মর্যাদাবান সাহাবীকে বললেন ওয়েস কারনির কাছে দোয়া চাইতে। কারণ কি জানেন? ওয়েস কারনি তার মায়ের খেদমত করতে করতে, তার মাকে সহযোগিতা করতে করতে, তার মায়ের কাছ থেকে দোয়া নিতে নিতে এমন হয়েছে আল্লাহ দুনিয়াতে এত সম্মান দান করেছেন। ওমরের মতো সাহাবীকে বললেন, ওমরের মতো সাহাবীকে বললেন ওয়েস কারনির কাছে দোয়া চাইতে। আল্লাহু আকবার। দেখেছেন মায়ের দোয়ার কত পাওয়ার। এই জন্য আমরা সবসময় মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করব। আপনার মা আপনাকে প্রকৃতভাবে ভালোবাসেন, কোনো স্বার্থ ছাড়া। করোনা আসার পরে প্রমাণ করে দিয়েছে। কে আপন মনে আছে করোনা হয়েছে? মনে আছে? করোনা আসার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, প্রতিবেশী আরেক প্রতিবেশীর কাছে যায় নাই, মেয়ে তার মেয়ের কাছে যায় নাই, বান্ধবী বান্ধবীর কাছে যায় নাই, বোন বোনের কাছে যায় নাই, ভাই ভাইয়ের কাছে যায় নাই। কিন্তু এখন ইতিহাস সাক্ষী আছে, করোনা হওয়ার পর বাবা তার ছেলেকে কাঁধে করে হাসপাতালে নিয়েছে। এখন ইতিহাস আছে, করোনা হওয়ার পরে মা তার ছেলেকে চুমু খেয়েছে। এখন ইতিহাস আছে, করোনা হওয়ার পর মা চব্বিশ ঘন্টা তার ছেলের পাশে ছিল, ঠিক কিনা? এখনো ইতিহাস আছে, বন্ধু বন্ধুর কাছে যায় নাই, প্রতিবেশী প্রতিবেশীর কাছে যায় নাই। এক মেয়ে তার মাকে ফোন করে বলছে, মা আমার স্বামীর করোনা হয়েছে। মা সাথে সাথে বলছে, সাবধান, তোর স্বামীর কাছে যাবি না, তোর স্বামীর কাছে যাবি না, তোর স্বামীর কাছে গেলে তোর করোনা হতে পারে, তোর স্বামীর কাছে যাবি না, তুই একটু আড়ালে থাকবি, একটু দূরে থাকবি, তার পাশে হাঁটবি না, তার পাশে বসবি না। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, মা তার মেয়েকে বলছে স্বামীর কাছে না যেতে, এটার নাম দুনিয়া। কিন্তু এখনো ইতিহাস আছে, করোনা হওয়ার পরে বাবা তার ছেলেকে চুমু খেয়েছে, করোনা হওয়ার পরে তার মেয়েকে আদর করেছে, ঠিক কিনা? এখনো ইতিহাস আছে। এই জন্য আমরা সব সময় মায়ের খেদমত করার চেষ্টা করব, মায়ের পাশে থাকার চেষ্টা করব, মাকে সব সময় মায়ের মাকে সম্মান করার চেষ্টা করব। কিন্তু আমরা সেই নায়ক নায়িকাদের দিকে আমরা তাকাই, সেই নায়ক নায়িকা, সেই খেলোয়াড়দেরকে আমাদের মনে থাকে। আমি যদি তোমাকে ডেকে প্রশ্ন করি, আমি যদি তোমাকে ডেকে প্রশ্ন করি, আজ সারাদিন তুমি কয়বার তোমার মাকে মিস করেছ? বন্ধু তুমি বলো, আজ সারাদিন কয়বার তোমার মাকে মিস করেছ? তুমি তোমার বাবাকে কয়বার মিস করেছ? মা বাবা যারা আছেন, আপনাদের সন্তানদেরকে বাসায় গিয়ে ডেকে প্রশ্ন করবেন, বাপ আজ তো সারাদিন চলে গেল, আজ তো এক একটা মাস চলে গেল, একটা বছর চলে গেল, আজ বলো তুমি কি আমার জন্য দোয়া করেছ? আপনার সন্তান কি বলবে জানেন? বাবা আমি আপনার জন্য দোয়া করতে পারি নাই, মা আমি আপনার জন্য দোয়া করতে পারি নাই। এটার নাম সন্তান। যুবক বন্ধু, তুমি তোমার মায়ের মাকে মাঝে মাঝে দেখবা, চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কাঁদে, মাঝে মাঝে দেখবা কাঁদে, এই কাঁধা তোমার জন্য কাঁদে। যদি সেখানে গিয়ে প্রশ্ন করো, মা আপনি কেন কাঁদছেন, আপনি বলুন, মা কি বলবেন জানেন? আরে আমি নিজের জন্য কাঁদছি না, আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা তুমি যখন দোয়া করো, তুমি যখন দুই হাত তুলে দোয়া করো, তুমি বলো তুমি তখন কার জন্য দোয়া করো? মা কি বললেন জানেন? আমি যখন দোয়া করি আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষের কথা ভুলে যাই, নিজের রোগের কথা ভুলে যাই, নিজের সমস্যার কথা ভুলে যাই, নিজের বিপদের কথা ভুলে যাই। আরে আমি যখন দুই হাত তুলে দোয়া করি, দুই হাত তুলে যখন আমি দোয়া করি, আমি সবার আগে তোর জন্য দোয়া করি। আল্লাহু আকবার। দেখেছেন সন্তানের প্রতি কত ভালোবাসা, কিন্তু সেই সেই মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই। আপনি দেখুন, বহু অযোগ্য সন্তান, বহু নাফরমান সন্তান তার মায়ের গায়ের উপর হাত তুলে তার মাকে আঘাত করে, তার মাকে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, তার মাকে কথা দিয়ে আঘাত করে। আমি বলতে চাই, ওটা সন্তান হতে পারে না, ওটা সন্তান নামের কলঙ্ক, ওটা জানোয়ার চেয়েও খারাপ, ওটা বিড়ালের চেয়েও খারাপ, ওটা কুকুরের চেয়েও খারাপ, ঠিক না? যে সন্তান তার মাকে ঘর থেকে বের করে, ওটা সন্তান হতে পারে না। বন্ধু তুমি জানো, যুবক তুমি জানো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার বার নিঃশ্বাস ছেড়েছে, কষ্টের নিঃশ্বাস ছেড়েছে। তুমি যদি সেখান থেকে একটা কষ্টের নিঃশ্বাসকে তুমি হক আদায় করতে তুমি কিয়ামত পর্যন্ত যদি তোমার মায়ের খেদমত করো তাও পারবে না। আল্লাহু আকবার। কিন্তু সেই মাকে আবার ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করি। আমাদেরকে রাতের অন্ধকারে যখন কেউ ডাকে আমাদের মাথা গরম হয়ে যায়, আমাদের মাথা গরম হয়ে যায়। আর সেই মা তোমাদেরকে ছোটোবেলায় কয়েক হাজারবার রাতে ঘুম থেকে উঠেছে, আর সেই মাকে দেখো, সেই মায়ের তো মাথা গরম হয় না, তোমার কেন মাথা গরম হয়? কিন্তু সেই মায়ের প্রতি আমাদের কেন ভালোবাসা নেই? আপনি জানেন আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছেন? আপনি তো জানেন না। আপনি যদি জানতেন আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছেন, তাহলে মাকে আর ঘর থেকে বের করতেন না, মায়ের উপর আঘাত করতেন না। কিন্তু সেই মাকে আমরা ঘর থেকে বের করছি। আমরা মিস করি কাকে? বড় বড় খেলোয়াড়দেরকে। আমরা মিস করি কাকে? বড় বড় নায়ক নায়িকাদেরকে। কিন্তু বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, সেই মাকে আমরা খোঁজ নেওয়ার সময় পাই না। যেই সন্তান তার মাকে খোঁজ নিতে পারে না, যেই সন্তান তার মা মায়ের চিকিৎসা করতে পারে না, তার মাকে খাওয়াতে পারে না, ওটা সন্তান হতে পারে না। তার মতো নাফরমান সন্তান আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না, ঠিক না? এই জন্য আমরা সবসময় মায়ের পাশে থাকার চেষ্টা করবো। রাজি আছি ইনশাল্লাহ? আমরা সবসময় মায়ের পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের খেদমত করার, মায়ের পাশে থাকার, মায়ের সাথে সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।